মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তকে ঘিরে ভারত ও যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। সম্প্রতি ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প। এতে রপ্তানিকারকদের ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা এবং দিল্লি ওয়াশিংটন সম্পর্কে উত্তেজনা ছড়ায়। এরপরই ব্যবসায়িক সংগঠন ও ক্ষমতাসীন বিজেপির ঘনিষ্ঠ কিছু গোষ্ঠী মার্কিন পণ্য বর্জনের আহ্বান জানান, খবর রয়টার্সের। তারা হোয়াটসঅ্যাপে বিকল্প দেশীয় ব্র্যান্ডের তালিকাও ছড়িয়ে দিচ্ছেন, যেখানে দেশের মানুষের পছন্দের বিদেশি ব্র্যান্ডের বদলে ভারতীয় সাবান, টুথপেস্ট এবং ঠান্ডা পানীয়ের নাম উল্লেখ আছে। বৃহৎ জনসংখ্যার এই দেশটি দীর্ঘদিন ধরে আমেরিকান ব্র্যান্ডগুলোর জন্য লাভজনক বাজার হিসেবে পরিচিত। McDonald's, Coca Cola, Apple, Amazon, Starbucks সহ বহু মার্কিন কোম্পানি ভারতের মধ্যবিত্ত ও উচ্চবিত্ত গ্রাহকদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। ভারতে মেটার হোয়াটসঅ্যাপের সবচেয়ে বেশি ব্যবহারকারী রয়েছে। ডমিনোজেরও এই দেশে সর্বাধিক রেস্তোরাঁ আছে। নতুন অ্যাপেল স্টোর খোলা বা স্টারবাকসে বিশেষ ছাড়ের দিনে লম্বা সারি দেখা যায়। তবে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের জেরে মার্কিন ব্র্যান্ডের পণ্য বয়কটের ডাক দিচ্ছেন ভোক্তারা। ওয়াও স্কিন সায়েন্স এর সহ প্রতিষ্ঠাতা মনীষ চৌধুরী দেশীয় কৃষক ও স্টার্ট অ্যাপকে সমর্থনের আহ্বান জানিয়ে বলেছেন, আমরা হাজার মাইল দূরের পণ্যের জন্য লাইন দিই, অথচ নিজের দেশের পণ্য অবহেলা করি। এদিকে ভারতের ড্রাইভ you এর সিইও রহম শাস্ত্রী লিঙ্কডইনে লিখেছেন, চীনের মতো ভারতেও নিজেদের বানানো Twitter, Google, YouTube, WhatsApp, Facebook থাকা উচিত। রোববার বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানে মোদি বলেন, ভারতীয় প্রযুক্তি কোম্পানিগুলো বিশ্বের জন্য পণ্য তৈরি করছে, তবে এখন দেশের চাহিদাকে অগ্রাধিকার দিতে হবে। এদিকে বয়কট আন্দোলনের মধ্যে যুক্তরাষ্ট্র ভিত্তিক টেসলা নয়াদিল্লিতে দ্বিতীয় শোরুম চালু করেছে। মোদির দল বিজেপি সমর্থিত স্বদেশ জাগরণ মঞ্চ দেশজুড়ে ছোট ছোট সমাবেশ করে আমেরিকান ব্র্যান্ড বর্জনের প্রচার চালাচ্ছে। এই দলের সহ সমন্বয়ক অশ্বিনী মহাজন রয়টার্সকে বলেন, মানুষ এখন ভারতীয় পণ্যগুলোর দিকে নজর দিচ্ছে, এর ফল আসতে কিছু সময় লাগবে। এটা জাতীয়তাবাদের আহ্বান, দেশভক্তির বার্তা।